জাতীয় ক্রাশ পূর্ণিমার জীবনী। তিনি রূপে যেমন মোহময়ী, অভিনয় তেমনই মন ছুঁয়ে যাওয়া এক নাম পূর্ণিমা, যাকে অনেকে বলেন বাংলাদেশের জাতীয় ক্রাশ। আজকে আমরা জানব তার জীবনের অজানা গল্প, সুপারহিট সিনেমার সাফল্য আর ব্যক্তিগত জীবনের নানা বাঁক নিয়ে আজকের প্রতিবেদন। পূর্ণিমার জন্ম 1981 সালের 11ই জুলাই চট্টগ্রামের ফটিকছড়িতে। তার পুরো নাম দিলারা হানিফ পূর্ণিমা। ছোটবেলা থেকেই তার মধ্যে ছিল অভিনয়ের প্রতি এক ভিন্ন ভালোবাসা। মাত্র 16 বছর বয়সে চলচ্চিত্রে পা রাখেন এ জীবন তোমার আমার সিনেমার মাধ্যমে। আর সেখান থেকেই শুরু তার সোনালী যাত্রা। সুপারহিট সিনেমা ও ক্যারিয়ার। বাংলাদেশ চলচ্চিত্রে যেসব ছবি আজও স্মরণীয়, তার তালিকায় একাধিক পূর্ণিমা অভিনীত ছবি রয়েছে। মনের মাঝে তুমি ছবিতে তার রোমান্টিক অভিনয় হৃদয়ে গেঁথে গেছে লাখো দর্শকের। তার উল্লেখযোগ্য সিনেমাগুলো হল শুভ বিবাহ, জন্মভূমি, মেঘের পরে মেঘ, শুভা, আকাশ ছোঁয়া ভালোবাসা এবং দুই নয়নের আলো। সামাজিক, রোমান্টিক কিংবা যুদ্ধভিত্তিক সব ধরনের চরিত্রেই পূর্ণিমা ছিলেন অনন্য। পুরস্কার ও সম্মান। পূর্ণিমা পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার এবং একাধিক বাচসাস অ্যাওয়ার্ড। তিনি ছিলেন তার সময়ের সবচেয়ে জনপ্রিয় ও দর্শকপ্রিয় নায়িকাদের একজন। ব্যক্তিগত জীবন। পূর্ণিমার ব্যক্তিগত জীবন ছিল অনেকটা আলো ছায়ার গল্প। 2007 সালে ব্যবসায়ী ফেরদৌসের সঙ্গে বিয়ে হলেও তা বেশিদিন টেকেনি। পরে 2022 সালে পূর্ণিমা বিয়ে করেন সরকারি কর্মকর্তা আশফাকুর রহমান রবিনকে। তাদের একমাত্র কন্যাসন্তান আরশিয়াকে নিয়ে তিনি এখন পারিবারিক জীবনে বেশ আনন্দে আছেন। অভিনয় থেকে কিছুটা দূরে থাকলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি ভক্তদের সঙ্গে নিয়মিত যুক্ত থাকেন। কেন তিনি জাতীয় ক্রাশ? পূর্ণিমা শুধু অভিনয় বা রূপের জন্য নয়, তার নম্র ব্যবহার, মিষ্টি হাসি আর দর্শকপ্রিয়তা তাকে এনে দিয়েছে জাতীয় ক্রাশ খেতাব। আজও তার পুরনো ছবিগুলো ইউটিউব বা টিভিতে চললে দর্শক চোখ আটকে রাখেন। তিনি ছিলেন, আছেন এবং থাকবেন বাংলাদেশি চলচ্চিত্রের এক অনন্য রত্ন। আপনিও কি পূর্ণিমার ভক্ত? তাহলে নিচে কমেন্টে লিখে জানান তার কোন সিনেমাটা আপনার সবচেয়ে প্রিয়। এমন আরও জনপ্রিয় ব্যক্তিত্বদের গল্প পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।